জান্নাত জাহান্নামের কথা বলে ভোট চাইলে সরাসরি পুলিশে দিয়ে দিবেন কোনো কথা নাই আল্লাহ জান্নাত এবং জাহান্নামে কে যাবে সেটা ঠিক করবেন এমন কি সারা জীবন আমল করছে একটা বেদবির কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিতে পারেন আবার সারা জীবন ভালো কাজ করছে খারাপ কাজ করছে একটা ভালো কাজের জন্য মায়ের সেবা বলেন অথবা এমন কোনো কাজ আছে যার জন্য আপনার ইসলামের উপকার হয়েছে এই জন্য আল্লাহ তাকে জান্নাতে দিতে পারেন একটা ভোটের বিনিময়ে একটা ভোটের মাধ্যমে কেউ জান্নাতে যাবে জাহার নামে যাবে এইরকম কথাবার্তা যারা বলে তারা হলো মুনাফিক এবং তারা আল্লাহর শক্তির সঙ্গে নিজের শক্তি তুলনা করতে যাচ্ছে রকম যারা করছে আমরা আরেকটি বিষয়ে বলেছি এখানে খুব সুস্পষ্টভাবে বলেছি দেখুন যে ভোটের মাঠে অনেক আমাদের চিকন বুদ্ধির হুজুর আছে তারা মনে করে যে এটা কেউ বুঝতে পারে না তারা কৌশলে ভোট চেয়ে যাবে তারা কৌশলে কোনো একটা দলের ড্যামারেজ করবে আছে না এরকম চিকন বুদ্ধির হুজুর যারা ওয়াজের মাহফিলকে নির্বাচনের ময়দান হিসেবে ব্যবহার করতে চায় এমনভাবে কৌশলে বলবে যে মনে হবে যে এটা সে কোনো দলের বিরুদ্ধে বলেনি কিন্তু কোনো একটা দলের ড্যামারেজ হচ্ছে তাই না আমরা এই বিষয়টাই নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ প্রথম বলেছি আমরা আজকে না শুধু এর আগেও বলেছি যে এই যে মসজিদে তালিমের কথা বলে ঢুকে নির্বাচনী কার্যক্রম করছে এতদিন ওর তালিম করা প্রয়োজন হয়নি এমনকি মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়ছে ভয়েতে এখন মসজিদে গিয়ে তালিমের কথা বলছে এবং সেখানে ভোটের প্রচারণা করছে আমরা বলছি এই এই প্রতারণা চলবে না ভোটের এ কয়েক দিন এই যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এ কয়েক দিন এই যে রাজনৈতিক দলের তালিম বন্ধ থাকলে ইসলামের আহামরি ক্ষতি হবে না বরঞ্চ যে রাজনৈতিক দলগুলো যদি মসজিদ কেন্দ্রিক তাদের রাজনৈতিক তালিম চালু করে তাহলে মসজিদে পরিবেশ নষ্ট হবে একটা মসজিদে একটা হুজুর যখন কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে খুব কৌশলে আকারে ইঙ্গিতে কোনো একটা রাজনৈতিক দলের কথা বলছে খুদবার সময়ে তখন ওই মসজিদে শুধুমাত্র ওই দলের লোকেরাই নামাজ পড়ে ওইখানে ভিন্ন একটা রাজনৈতিক মতাদর্শের লোক নামাজ পড়ে না তো তাদের মনের মধ্যে কি হয় যে আল্লাহর প্রার্থনা করতে আসছে সেই সময়টাতে যে হুজুরটাকে বিশ্বাস করে সে সামনে বসিয়েছে সেই হুজুর কৌশলে কৌশলে কোনো একটা দলের মার্কেটিং করছে এবং কোন কোনো একটা দলের ড্যামারেজ করছে তাই না তো সেই বিষয়গুলোকে সেই বিষয়গুলোকে আপনার হলো আমরা ডিফাইন করছি যে এই ধরনের সকল তৎপরতা বন্ধ করতে হবে যদি কোনো একটা দল সেটা ইসলামিক দলই বলেন যারা ওয়াজ মাহফিলের সাথে সম্পর্ক সে যদি ভোটের জন্যই কার্যক্রম করতে চায় তাহলে ওইখানে আল্লাহ রাসুলের নামটা লিখা বাদ দিয়ে তাদের মার কাটা দেখ এবং লেখুক যে আমাদের দলের একটা প্রচারণা ক্যাম্পেইন আপনারা আসেন তাহলে দলের পক্ষ থেকে দিনের কথা বলবে ভোটের কথা বলবে কিন্তু সেটা ডিক্লারেশনে তারা এটা করতে হবে কিন্তু সাধারণ জনগণের টাকা দিয়ে মাহফিল আয়োজন করবে আর সেই মাহফিলে রাজনৈতিক বয়ান দিবে এই ভোটের সময় এটা অশান্তি তৈরি করবে মারপিট হানাহানি দেখুন এই ধরনের কাজ করে ওই বক্তারাই কিন্তু আবার বলছে যে দিনের কাজে বাহা দিচ্ছে মাহফিলে বাহা দিচ্ছে কথাটা সুন্দর কিন্তু ও যে আগে একটা প্যাস লাগাই দিছে এইটার কথা আর বলছে না তো আমরা এই জন্যই আমাদের দ্বিতীয় দাফি জান্নাত জান্নামের ভয় দেখিয়ে ভোট চাওয়া যাবে না এমনটা করলে গ্রেপ্তার করতে হবে আইনগত ব্যবস্থা নিতে হবে যেই প্রার্থীর পক্ষে করছে তার পক্ষে তার জন্য ব্যবস্থা নিতে হবে আর ওই প্রার্থী এব অথবা যদি এরকম হয় যে কোনো প্রার্থীর পক্ষে বলছেন একটা নির্দিষ্ট দলের বিরুদ্ধে বলছে সেই দলকে ব্যবস্থা নিতে হবে করেছি যে আপনি আওয়ামী লীগকে তো নিষিদ্ধই বলছেন তাই না তো তাদের ভোটাররা তো নিষিদ্ধ হয়নি তাদের একটা মত আছে তাদের একটা শক্তি আছে তো সেই শক্তি তাদের ভোটাধিকারের বিষয়ে আমরা কথা বলছি তারাও যেন তাদের ভোটের চাহিত জায়গায় ভোট দিতে পারে সেটা বলছি আমরা সেই সম অধিকারের সমান অধিকারের কথা বলছি যেই সময়ে অন্যান্য দলগুলো তাদের প্রার্থী নিয়ে প্রচারণা করছিল আমি মনে করি গত এক মাসে আমজনতা দল প্রজাপতি মার্কা তাদের চেয়ে কম আলোচিত হয়নি একেবারে বড় বড় দল যেগুলো আছে জামাত বিএনপি জাতীয় পার্টি তো তারা যেরকম তাদের মার্কা নিয়ে আলোচিত হয়েছে আমাদের জনতা দলও তার চেয়ে কোনো অংশেই কম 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 পরিচিত হয়নি এমনকি যারা আরও বিশ বছর আগে থেকে রাজনীতি করছে নিবন্ধিত দল হিসেবে তাদের মার্কাটা দেশের মানুষ জানে না বাট নতুন একটা মার্কা হিসেবে প্রজাপতি মার্কা এইটা আপনারা আপনাদের ভিডিওতে দেখবেন যে কত মানুষ বলছে যে প্রজাপতি মার্কাকে জনতার মার্কা হিসেবে তারা চেনে তো এটা আপনারা ভোটের মাঠেও দেখবেন আমরা ভোটের বিষয়ে বলেছি যে আমরা এমনও হয়ে যেতে পারে জামাতের চেয়ে বেশি ভোট পেয়ে যাচ্ছি ঠিক আছে এটা আমরা পাবো আমরা বিশ্বাস করি